আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ তৃতীয় আসরে চ্যাম্পিয়ন সাউথ আফ্রিকা। ফাইনালে অস্ট্রেলিয়াকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবার শিরোপা জয়ের স্বাদ পেল প্রোটিয়ারা। প্লেয়ার অব the final হয়েছেন সেঞ্চুরিয়ন এইডেন মার্করাম। এই জয়ে বড় ভূমিকা কাগিসো রাবাদার। দুই ইনিংসে নয় উইকেট এই পেসারের।
কাইল ভার্নাইনের ব্যাটে জয়োল্লাস সাউথ আফ্রিকার। লর্ডসের হোম অব ক্রিকেটে স্বপ্নপূরণ দীর্ঘ সাতাশ বছর পর। বিশ্ব আসরের চোদ্দটা নকআউট পরাজয়ের গ্লানি মুছে অবশেষে বিশ্বজয় প্রোটিয়াদের। অজিদের বিপক্ষে এমন জয় স্পেশাল অবশ্যই।
What an afternoon.
Yeah, similar to what you have in New Zealand.
Down to the support levels in the crowd, and one would hope, I hope, and they just take it on a little tour of their new home.
chokers তকমার বদনাম গায়ে লেগেছিল এতদিন। লর্ডসের শিরোপা উঁচিয়ে তা মুছে দিল প্রোটিয়ারা, সেটাও এই ভেন্যুতে তৃতীয় সর্বোচ্চ রান তাড়ার রেকর্ড গড়ে।
Finds meetings with regards to the celebration. He has been a wonderful servant of South African cricket, going through all different age groups.
প্রথম ইনিংসে একশো আটত্রিশ রানে গুটিয়ে যাওয়া দলটার দারুণ প্রত্যাবর্তন।
Brilliantly in that second innings.
জয়ের মঞ্চ আগেই তৈরি রেখেছিল চতুর্থ দিন শুরু করা Markram বাবুমারা।
Really starting to build pressure on this partnership. Point back on square leg.
মাত্র উনসত্তর রানে পিছিয়ে দল হ্যামস্ট্রিংয়ের চোটে থাকা প্রোটিয়া অধিনায়ক বেশিক্ষণ টেকেননি। দুজনের একশো সাতচল্লিশ রানের জুটি ভাঙেন কামিন্স।
Wonderful bowler he is, Pat Cummins.
স্টাবসের দ্রুত বিদায়ে আবার স্নায়ুচাপে। এমন মুহূর্তে ভেঙে পড়ার অনেক নজির রয়েছে সাউথ আফ্রিকার। লক্ষ্য বেশি দূরে না থাকায় ভুল করেননি মার্করাম বেডিংহ্যাম। এই যাত্রায় ভালোভাবেই সামলেছেন।
Endured so much.
একশো ছত্রিশ রানের দুর্দান্ত ইনিংস মার্করামের। ফাইনাল সেরার পুরস্কারও জিতেছেন প্রোটিয়া ওপেনার। তার ব্যাটেই টেস্টে প্রত্যাবর্তনের তেত্রিশ বছর পর গৌরবের মুকুট পড়ল South Africa.
Fantastic innings by Aiden Markram.
Kapil Pal, Independent News.
He has stood tall on the biggest stage.